এদের দুইজনের কাণ্ড দেখেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল 9টা থেকে স্টার্ট করছি। দেখেন মিনির এই কার্টুনগুলা না চেয়ারের উপরে ছিল, মিনি উঠে ওই যে দেখেন নখ দিয়ে কি করছে। মিনু মিনু মিনু, এই দেখেন কার্টুনের এই খেলে খেলে খেলতেছে, মাথা দিছে শুইছে। মিনি মিনু, উস, মিনির মুখটা আমার খুব মায়া লাগে। মিনি দেখেন আমার বারান্দার গাছে আরো একটা ফুল ফুটছে আজকে। সবাইকে সকাল সকাল ফুলের শুভেচ্ছা দিলাম। মিনিরে নিয়ে দেখেন বাপ বেটা বিলাই কি করতেছে দেখেন। আর আব্বু আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
মজা দিতেছি।
আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই প্লিজ ভিডিও দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। মিনির অবস্থা দেখেন, পড়ে গেছে।
ভিডিওটা যদি এখান থেকে করতো তাহলে।
মিনু ব্যথা পাইছো? স্যারের উপরে উঠলে এত মোড়ামুড়ি করে। বাহিরে বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন আমি এখন আমার বিছানাটা সুন্দর করে পিটপাট করে নিচ্ছি। বিছানা আর ঘর ঝাড়ু দেওয়াটা যদি গোছ গাছ করে নেওয়া হয় তাহলে ঘরে অনেকটা কাজ হালকা পাতলা হয়ে যায়, ভালো লাগে। বিছানা গোছানো থাকলে, ঘর ঝাড়ু দেওয়া থাকলে, মশা থাকলে যাই হোক, এই যে দেখেন আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর ছেলের বাবারে আমি বাজারে পাঠালাম আলু আর পেঁয়াজের জন্যে।
এই যে আমার বিছানাটা গোছগাছ করা হয়ে গেছে। বাহিরে সেই রকম বৃষ্টি আসছিল আজকে, এখন কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছিল, এখন একটু একটু কমতেছে। এতক্ষণ ধরে অনেক বৃষ্টি ছিল, অনেক অনেক। হঠাৎ করে বৃষ্টিটা নামছে। আমার বিছানাটা গোছ গাছ হয়ে গেছে, এখন আমি শুধু ঘর ঝাড়ু দিব, রান্না করব। এই যে সকাল সকাল কিছু বাজার নিয়ে আসলো, রসুন, এখানে পেঁয়াজ আর আলু আর এই তেল। আমার তেল শেষ হয়ে গেছিল, পেঁয়াজও নাই, পেঁয়াজ শেষ হয়ে গেছিল। রেখে ডাইলা রেখে দিই। হঠাৎ করে বৃষ্টি আসছে, বৃষ্টির ভিতরে যে নিয়ে আসছে না, পলিথিনটা ভিজা। বৃষ্টি আর বৃষ্টি। ছেলে দোকানে গিয়ে আটকে গেছে, এখন কার দোকানে বসে আছে আল্লাহ জানে। আর মিনি তো সকালবেলা চলে গেল। এই দেখেন আজকে সারাদিনে 11টার থেকে সারাদিন বৃষ্টি পড়লো, এই জন্য আবারও খিচুড়ি রান্না করলাম। আর জাটকা মাছ ভাজা, সাথে আছে লেবু। এই যে সবাই খাচ্ছি আমরা।
আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই দেখেন মিনু সোনা মাগরিবের পরে এসেছে। মিনু, আমার লক্ষ্মী মিনুটা কি সুন্দর করে শুয়ে আছে। হ্যাঁ,
সুন্দর দেখায় না?
মাশাল্লাহ বল, বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ। মিনু বলো মাশাআল্লাহ।
মিনু লেজ লেজটা।
আর জন্য লেজই যথেষ্ট।
মিনু মিনু।